আমি না কতগুলো টিপস টাইপের ক্রিয়াকর্ম করে বা করিয়ে, লোককে দিয়ে করিয়ে বৃহৎ ফল পেয়েছি। বৃহৎ, যাদের কোনো কাজ হচ্ছে না, সব কাজ আটকে যাচ্ছে, সমস্ত রকম র মেটেরিয়াল সহযোগিতা করার প্রভাব আপনার ভেতরে আছে। আপনি কাজ নিতে যাচ্ছেন, লাস্ট শেষ মুহূর্তে গিয়ে কাজটা হাতছাড়া হয়ে যায়। এই টিপসটা আমি দেবো, করুন না। যখন বাড়ি থেকে বেরোবেন না, রাস্তায় গিয়ে সামান্য দুটো কি তিনটে কালো তিল পেছনে ফেলে দেবেন। আর কালো কুকুরকে প্রত্যেক দিন না খাওয়ালে শনি মঙ্গলবার কালো কুকুরকে একটা পাত্রে, কাগজের প্লেটে কোনো এঁঠো খাবার দেবেন না। বাড়িতে তৈরি করা খাবারের মধ্যে অল্প একটু বেশি নেবেন, সব কিছু দিয়ে একটু মেখে রাস্তায় দিয়ে আসুন। রাস্তায় যারা খেতে পায় না, কালো কুকুর দেখলে ভালো হয়, বা এমনি কুকুরকেও দিই, বৃহৎ ফল পান। রাত 10টার পরে করুন, 9টার পরে করুন, রাত্রিবেলা করতে হবে, অন্ধকারে করতে হবে, বৃহৎ ফল প্রাপ্তি, বৃহৎ আমি পেয়েছি।